জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়। আসমানের চাঁদ যাহার খেলনা, মাগো তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মায় আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাগো আলোকিত হয়। হঠাৎ করে মায় আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাগো আলোকিত হয়। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু খায়রান। অসংখ্য ধন্যবাদ জানাই মাওলানা মিহির আলমকে।